হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে কিন্তু ফোনের যে ডায়াল প্যাডটা আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আগের যে আমাদের ডায়াল প্যাডটা আছে আমরা সেখানে কিভাবে আমরা এখান থেকে ব্যাক চলে যাব, আর এই ডায়াল প্যাডটার মধ্যে এখান থেকে অনেক সমস্যা, আমাদের ডায়াল প্যাডটা আছে সেখানে আমরা ফিরে যাওয়ার জন্য আমরা কি করবো, আমরা প্রথমে চলে আমাদের প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে কি করবো, এখানে যে সার্চ আইকনটা আছে সার্চ আইকনে আমরা লিখবো কি ফোন। তো এখান থেকে আমরা কি লিখবো ফোন। তো আমরা ফোন লিখে সার্চ করব। ফোন লিখে সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফোনের যে ডায়াল প্যাডটা আছে এখান থেকে যে ডায়াল প্যাডটা এটা কিন্তু আমাদের এখানে শো করতেছে। এখন আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখুন এটা কিন্তু এখান থেকে কি আছে, এখান থেকে বেটা ভার্সনে আছে। এখন আমাদের প্রত্যেকের কিন্তু এটা চেঞ্জ হয়ে গেছে, অটোমেটিক বেটা ভার্সন চলে গেছে। তো এখন আমরা যদি চাই যে আমাদের যে পুরনো ভার্সনটা আছে সেটা আমরা এখান থেকে আনবো, তাহলে আমাদের এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনারা যে কাজটা করবেন এখান থেকে আনইনস্টল করে দেবেন, এখান থেকে আনইনস্টল করে দেবেন। তো আমি এখন এখানে আনইনস্টল করে দেবো। আনইনস্টল করার সাথে সাথে এখন যদি আমি আমার ফোনের যে এখান থেকে দেখা যাচ্ছে যে ডায়াল প্যাডটা আছে আমি যদি সেখানে চলে যাই, এখানে চলে যাওয়ার সাথে সাথে আমার যে আগের যে অপশনটা আছে বা আগের যে আমার এখান থেকে যে সিস্টেমটা দেখাচ্ছিল যে এখান থেকে আমি খুব সহজে এখান থেকে সবকিছু করতে পারতাম, সেম অপশনটা কিন্তু আমার ফোনের মধ্যে চলে আসবে।